দু হাজার চব্বিশ সালে এই সেপ্টেম্বর মাসে, বিশেষ করে পনেরোই সেপ্টেম্বর, পঁচিশে আগস্ট থেকে আপনার পনেরোই সেপ্টেম্বর আপনার মীন রাশির জাতক ও জাতিকাগণের একটু সতর্কভাবে, তারা সর্বক্ষেত্রেই একটু সতর্কতা ভাবে চলাফেরা করাটা তাদের খুব অবশ্যই উচিত বলে আমি মনে করি। এর অনেক কারণ আছে বন্ধুরা। দু হাজার চব্বিশ সালে এই সেপ্টেম্বর মাসে বিশেষ করে পনেরোই সেপ্টেম্বর মীন রাশির জাতক ও জাতিকাগণের ভাই বোনদের সঙ্গে তাদের একটা সুসম্পর্ক তারা ধরে রাখতে পারবে। তাছাড়াও এই যে রাখি পূর্ণিমা গিয়েছে, এই রাখি পূর্ণিমার পর থেকে, এই যে গতদিন আমাদের রাখি পূর্ণিমা গিয়েছে, এই রাখি পূর্ণিমার পর থেকে কিন্তু মীন রাশি জাতকদের অনেক অনেক জাতক জাতিকাগণের ভাগ্যের দ্বার কিন্তু খুলেও যাবে এবং তাদের অপ্রত্যাশিত আশা এবং আবদ্ধ জিনিসপত্র খুলেও যাবে। তবে সেই জিনিসটি হবে স্থান, কাল, পাত্র এবং বয়সের তারতম্য অনুসারে। এখন আপনার জাতক এবং যদি আমরা ইন টোটাল হিসাবটা করি এই সেপ্টেম্বর মাসে, তাদের কিন্তু উত্থান এবং পতনের মধ্য দিয়ে আপনার কিন্তু এই মীন রাশি জাতক ও জাতিকাগণের আপনার যাবে। তারা যদি দশ আনা মধ্যে আপনার ছয় আনা ভালো পেলে তারা তিন থেকে আপনার চার আনা তারা খারাপও খারাপ ফলের সম্মুখীনও তারা কিন্তু পড়তে পারে। সেদিকেও আমাদের সতর্ক থাকতে হবে, কারণ এই মাসে রাহু মহারাজের কিন্তু একটা উপস্থিত, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং উপস্থিতির কারণে আপনার সঠিক আর যে কাজগুলো, সেই কাজগুলো আপনি কিন্তু মাঝে মাঝে ভুল করে যাবেন। কোন কাজটা আপনার করা উচিত সেই কাজটাও কিন্তু আমরা দেখা যাবে যে ভুল করে বসতে পারি, অর্থাৎ সঠিক প্রেডিকশনটা আমাদের নিতে অনেক সময় গাফিলতি করতে পারি বা সঠিক সময় আমরা নাও নিতে পারি, বা শনাক্ত সঠিক শনাক্ত না করার কারণে, আপনার ভুলভাল শনাক্তর কারণে বিভিন্ন ধরনের ঝামেলা বা সমস্যার মুখে আমাদের কিন্তু আমরা পড়তে পারি। সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে এবং বন্ধু বান্ধব চিনতেও আমাদের কিন্তু এই সময় আমাদের একটু ভুল ভ্রান্তি হতে পারে, সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। কথাবার্তা আমাদের সংযত থাকতে হবে এবং আমরা কারোকে মানে প্রতিশ্রুতি আমরা দেব না। বিশেষ করে মীন রাশি এবং বৃশ্চিক রাশির জাতকদের ক্ষেত্রে এটা প্রযোজ্য বেশি হবে। এবং মীন রাশি জাতক এবং জাতিকাগণের আবার মিথ্যা প্রতিশ্রুতিও দিবেন না, তাহলেও কিন্তু আপনার দেখা যাবে যে এক সপ্তাহ বা দশ দিন পরে সেটা কিন্তু বড় আকারের একটা ঝামেলার মধ্যে পড়তে পারেন। অর্থাৎ যা হওয়া উচিত তাতে আপনার সত্য যত বড়ই কঠিন হোক, যা সত্য তাই বলুন, তাতে দেখা যাবে ভবিষ্যতে আপনার জন্য অনেক অনেক ক্ষেত্রে অনেক অনেক সময় আপনার ভালো উপকৃত আপনি হবেন এবং ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার ভালো যাবে, প্রতিযোগিতামূলক কাজেও আপনি কিন্তু ভালো করতে পারবেন বা বাহিরে যাওয়া আদা যাওয়ার যে আপনার যে প্ল্যান বা প্রোগ্রাম সেটাও কিন্তু আপনি সফলতার দিকে নিতে পারবেন। তবে সহকর্মীদের কারোর উপকার আপনি পাবেন, এতেও তাতেও কিন্তু আপনার এই মীন রাশি জাতক জাতিগণ আপনি পাবেন এবং পারস্পরিক যে একটা সম্প্রীতি সম্প্রীতি বজায় রাখতে সেটাও আপনি আপনি সক্ষম হবেন। রোমাঞ্চতা ঘুরতে যাওয়া, পরিবার পরিজনকে নিয়ে যাওয়া সেটাও আপনি ভাবেন। তবে আপনার দেখা যায় যে কোনো বন্ধুর সঙ্গে দ্বন্দ্ব হতে পারে, কোনো কাজ আপনার পাওয়ার কাজে সেখানে আপনার একটু সমস্যা হতে পারে, দ্বন্দ্ব বাজতে পারে, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এবং সাফল্যতা বা প্রতিযোগিতামূলক কাজকে একটা দারুণ জায়গায় নিতে সেটাও আপনাকে একটু সময় বা ঠিক সময় আপনি নাও নিতে পারেন। স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে এবং চ্যালেঞ্জিং কাজে আপনি কিন্তু পড়তে পারেন। এছাড়াও আপনার দেখা যায় যে মানে আপনার গ্রহদের বা নক্ষত্রের যে শুক্লপক্ষ আপনার গুরুবারে দুপুর দুপুরে আপনার একটা দেখা যায় যে একটা আকস্মিক ধন সম্পদ এবং আপনার মানে ওটাকে বলে গডের শরণাপন্ন করলে বড় ধরনের একটা বিপদ থেকে আপনি পরিত্রাণও পাওয়ার একটা যোগ আপনার কিন্তু আছে। তাছাড়া আপনার দেখা যায় যে মানে এই যে মানে আপনার মীন রাশি জাতক ও জাতিকাগণের এই যে আপনার বিশেষ করে অক্টোবরের পঁচিশ তারিখ থেকে পঁচিশ তারিখ থেকে তাদের কেরিয়ারের অনেক জায়গায় যেমন সফলতা তারা পাবে, আবার অনেক জায়গায় কেরিয়ারে বিলম্ব তাদের কিন্তু হবে বা বাধার সম্মুখীনও পড়বে। এবং আপনার বেপরোয়া বেপরোয়া স্বভাবের কারণে আপনার সমস্যার মুখে পড়তে পারবেন এবং আকস্মিক আপনার হুটহাট কথাবার্তা দেওয়ার কারণেও আপনার মানে সমালোচনার মুখে পড়তে পারেন এবং আপনার ব্যয় কিন্তু বেড়ে যাবে মীন রাশি জাতক ও জাতিকাগণের। বিশেষ করে পঁচিশে অগস্ট থেকে আপনার পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত তার কিন্তু নানাভাবে ব্যয় কিন্তু হারটা তার বেড়ে যাবে এবং মীন রাশি জাতকদের কিছু কিছু বিষয় অবশ্যই সতর্ক অবলম্বন করাটা, বিশেষ করে এই সেপ্টেম্বর মাসে আপনার পঁচিশে অগস্ট থেকে আপনার সেপ্টেম্বর মাসের সাত তারিখ পর্যন্ত বিশেষ করে তাকে কিন্তু একটু সতর্কতা থাকতে হবে। কারণ আমরা জানি শনির একটা বক্তি, আপনার শনির একটা প্রভাব আমাদের সকলের উপরে আছে এবং চাপ মাথার উপরে ডানে বাঁয়ে সামনে পিছনে আছে, তা কম হোক আর বেশি হোক, সে কারণে আমাদের অনেক ক্ষেত্রে পথ চলার ক্ষেত্রে আমরা যে বাধাপ্রাপ্ত হব না, বাধাপ্রাপ্ত আমরা হব। আবার অনেক অনেক জায়গায় আমাদের সৌভাগ্যের দ্বারও কিন্তু খুলে যাবে, সে কথাও আমাদের মনে রাখতে হবে। কারণ শনিকে কর্মদাতা হিসাবে বলা হয় এবং আপনার দ্বাদশ কক্ষে দেখা যায় যে দ্বাদশ কক্ষে কক্ষে অবস্থান করবে শনি, বক্রি অবস্থান কিন্তু দ্বাদশ ঘরে করার কারণে আপনি বিভিন্নভাবে আপনি খরচটা বাড়া বাড়াবে, শরীরের জন্য খরচটা বাড়াবে, রোগের কারণে খরচটা বাড়াবে, মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার কারণে খরচটা বাড়াবে এবং আপনি যে জিনিসটা পারবেন না সে জিনিসটাও প্রতিশ্রুতি দেওয়ার কারণে আপনি বিপদের মুখে পড়তে পারেন এবং আপনার মিত্র শত্রু আপনার সঙ্গে মানে একটু বিট্রেমি করার কারণে বা মানে করার কারণে আপনার একটু সময়টা নষ্ট হতে পারে, যার কারণে কর্মক্ষেত্রে ঠিক সময় ঠিক কর্মটি না করলে আপনি অনেক সময় যে বিপদের সম্মুখীনে পড়ে সেই সমস্যাটাই কিন্তু আপনার পড়বে। তেমনি পাশাপাশি যেহেতু মীন রাশি এবং জাতকদের যেমন আপনার বৃহস্পতি তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে এবং বৃহস্পতি যখন ঘুমটা ভেঙে যাবে তখন কিন্তু তার ভাগ্যের একটা আমূল পরিবর্তন দ্বার কিন্তু নিয়ন্ত্রণে সে রাখতেও সক্ষম হবে। এবং অন্যদিকে রাহু তার রাশির উপস্থিত হওয়ার কারণে মানে বেপরোয়া জীবনযাপন উদযাপনও করতে পারে এবং আপনার রাজনৈতিক বলেন বা মানে রাস্তাঘাটে মাঠে কোনো আন্দোলনের কারণেও আপনাকে কিন্তু অনেক সময়টাও নষ্ট হতে পারে, ভালো সময়টাও নষ্ট হতে পারে। এবং এই যে পরোপকারীর কারণে পরোপকারের কারণে বা দেশের সেবার কারণেও আপনাকে যেমন ক্ষতিও আছে আবার ভালোও আছে। আপনি ভালো না করলে ফলটা না পেলেও পরবর্তী জেনারেশন ভালো ফল করবে, কিন্তু আপনার জন্য ধরে রাখুন এই মুহূর্তে আপনাকে একটু রিস্ক বা আপনাকে একটু ঝই ঝামেলার মধ্যে অতিবাহিত হতে হবে। সহ সহকর্মীদের সাহায্য আপনি পাবেন, কর্মক্ষেত্রে আপনি সাহায্য পাবেন, নতুন চাকরি বাকরি যে পাবেন না সে কথা নয়, তবে সময়টা টাইমিংটা একটু হেরফের হতে পারে, কিন্তু আপনার চাকরি বাকরি আপনি পাওয়ার যে সম্ভাবনা, ব্যবসা ওঠা ব্যবসা ওঠানামার মধ্য দিয়ে দেখা যাবে যে আপনার সাতই সেপ্টেম্বরের পরে কিন্তু আবার রানিংটা আপনার শুরু হয়ে যাবে। দাম্পত্য জীবনে সন্দেহজনক অবস্থাটা আপনার একটু বাড়িয়ে দিতে পারে, পরিশ্রমের দ্বারটা আপনাকে বাড়িয়ে দিতে পারে এবং মীন রাশি জাতক ও জাতিকাগণের যে আনুষঙ্গিক এবং তাদের পারিবারিক যে ফলাফলটা তাও অনুকূল অবস্থানের মধ্য দিয়েও যাবে। ভাই বোনদের মধ্যে সুসম্পর্ক যাবে, পিতামাতার সঙ্গে আপনার সুসম্পর্কের মধ্য দিয়ে যাবে, আত্মীয় স্বজনদের সঙ্গে আপনার সুসম্পর্ক সমঝোতার মধ্য দিয়ে যাবে এবং পরিবারের মধ্যে অনুকূল পরিবেশের সঙ্গেই আপনার ইতিবাচক দিকের মধ্যেই আপনি ধাবিত করতে পারবেন। যে কোনো পরিস্থিতি আপনার পাশে থাকবে এবং যত রকম বাধা বিপত্তি আসুক না কেন আপনি সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করে আপনি আপনার লক্ষ্যে ধাবিত হতে পারবেন, তাতে কোনো প্রকার সন্দেহ নাই। তবে মাঝে মাঝে একটু বিপত্তি বা একটু চ্যালেঞ্জের মুখে পড়তে পারে মীন রাশির জাতক ও জাতিকাগণের। সহকর্মীদের ঊর্ধ্বতন কর্মকর্তা মানে আপনার হঠাৎ তাদের দুর্ব্যবহারের কারণে বা আপনার বসের দুর্ব্যবহারের কারণে, বড় ভাইয়ের দুর্ব্যবহারের কারণে, পিতামাতার দুর্ব্যবহারের কারণে আপনি একটু মানসিক কষ্ট বা বিভ্রান্তের মধ্যেও পড়তে পারেন এবং আপনার সহকর্মিনী বা ঊর্ধ্বতন কর্মকর্তার দুর্ব্যবহার কারণে অনেক সময় মনে হবে চাকরি ছেড়ে দেওয়ার আপনার একটা মানসিকতাও কাজ করতে পারে। কর্মক্ষেত্রে আপনার প্রতিকূল অবস্থা, অতিরিক্ত কাজের চাপটাও আপনাকে বিভ্রান্তির মধ্যে ফেলতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং সব কাজেই নানা নানা বাধা প্রতিকূলতার মধ্য দিয়েই জাতক কিন্তু প্রমোশন যে অতি মানে পাবে তাতেও কিন্তু আপনার বাধা নেই। সে প্রমোশন কয়েকটা দিন একটু পিছিয়ে যেতে পারে, কিন্তু প্রমোশন আপনি পাবেন, তাতেও আপনার কোনো রকম সন্দেহ নাই। আর্থিক দিকে আপনাকে রোজগার খুব মীন রাশি জাতকদের দ্বাদশ ঘরে শনির একটা পরিপূর্ণ দৃষ্টি প্রদান থাকার কারণে এবং বক্রির অবস্থায় থাকার কারণে আপনার কিন্তু দেখা যায় এবং বকরিটা এই ছেড়ে ছেড়ে যাবে এই ভাব থাকার কারণে আপনার কিন্তু খরচটা বাড়িয়ে দিয়ে যাবে এবং কেতুর কারণে বারবার আপনার অর্থনৈতিক ব্যবসায়িক কথা না রাখা, বাড়ি খাওয়া কিংবা আপনার পিছিয়ে পড়া এর সম্মুখীন আপনি পড়বেন এবং পারিবারিক মানে ব্যয় ভারটাও কিন্তু আপনার বেড়ে যাবে। অতএব আপনার এই যে জাতীয় যে জিনিসগুলো আছে এই জাতীয় জিনিসগুলো আপনাকে অনেক সময় বিভ্রান্তির মধ্যে পড়তে পারে এবং আপনাকে অতএব আপনাকে এই জাতীয় জিনিসগুলোর মধ্যে আপনাকে রাখতে হবে এবং আপনাকে সাবধান থাকতে হবে বন্ধুরা। এবং তাছাড়াও আপনার দু হাজার চব্বিশ সালে আপনার দেহ মানে দৈহিক ক্লেশভোগ এবং অনেক অন্যায়কে আপনার মাথা চক্ষু বন্ধ করে আপনার সইতে হবে। দীর্ঘদিন পুরনো কোনো রোগের রোগের কারণে আপনি যেমন কষ্টভোগ করতে পারেন, আবার দীর্ঘদিন পর আপনি রোগ থেকে পরিত্রাণও পেতে পারেন। ধনভাব অতিশয় শুভ, আপনার ধনযোগটা কিন্তু আছে, আকস্মিক একটা অর্থ সম্পদ আপনি পাবেন। আপনার লটারি ভাগ্যটাও কিন্তু ভালো আছে এবং পাওনা অর্থটাও পেতে আপনার মানে আপনি পাবেন, কেউ আপনাকে সাহায্যও করবে এবং জীবনসঙ্গীর কাছ থেকে ভালো ধরনের একটা মুনাফাও আপনি পাবেন। অর্থ উপার্জনের খুব যেমন আপনার ভালো আছে, তেমনি ব্যয়কে আপনি সংযত রাখা আপনার উচিত। সঞ্চয় হবে, সঞ্চয় আপনি করতে পারবেন, আপনি করতে পারবেন। তবে যতটা আপনি সঞ্চয় করতে চাচ্ছেন বা হওয়ার কথা, সেখানে একটু বাধা পেতে পারেন। চাকরি ব্যতিক্রম পর্যায়ে পদমর্যাদাও আপনার হবে এবং অর্থগম বৃদ্ধি এবং বিদেশ গমন যাওয়াটাও আপনার জন্য কিন্তু খুব সাধারণ ব্যাপার হবে। বিদেশ গমন আপনার আছে, সুনাম আছে এবং আপনি এটা কিন্তু সেপ্টেম্বর মাস থেকে এই মানে এটা কিন্তু অগস্ট মাসের ছাব্বিশ সাতাশ থেকেই কিন্তু এই হাওয়াটা পড়ে গেছে এবং সুবর্ণ সুযোগ এই সেপ্টেম্বর মাসে মীন রাশির জাতক ও জাতক পাবে এবং দীর্ঘদিন পর সে একটা পুরনো রোগ থেকে পরিত্রাণ পাবে এবং আকস্মিক একটা ধন যোগ তার আছে, আকস্মিক একটা সম্পদ যোগ আছে এবং অর্থ উপার্জনের পথ তার চারিদিক থেকে খুলে যাবে এই সেপ্টেম্বর সাতই সেপ্টেম্বর পর। সুতরাং তার ওই সময় কিছু অর্থ সঞ্চয় হারটা বেড়ে যাবে। চাকরি তার নতুন নতুন চাকরি বাকরি পাওয়ার যে যোগাযোগ যোগাযোগ সূত্র সেটাও তার বেড়ে যাবে। অর্থগম, বিদেশ গমন, সুনাম বৃদ্ধি এবং ব্যবসায়িক ক্ষেত্রে সুবর্ণ সুযোগ সুবিধাও এটাও কিন্তু আপনি সাতই সেপ্টেম্বর পর কিন্তু আপনি বেড়ে যাবে এবং বিদ্যালাভ, পরীক্ষায় ভালো ফলাফল করা এবং আপনার আপনার বিশেষ করে আশাতিরিক্ত সাফল্যতা এটাও কিন্তু আপনি পাবেন। ভ্রাতা ভগ্নীদের একটা সাহায্য সহযোগিতা যেমন পাবেন, আবার বিরোধের মুখেও আপনি পড়তে পারেন। পিতামাতার স্বাস্থ্য নিয়ে আপনাকে চিন্তা করতে হবে, তবে অহেতুক দুশ্চিন্তা পরিহার করে আপনি পজিটিভ চিন্তাভাবনা নিয়ে মীন রাশির জাতক জাতিকাগণ যে এগুবে তাতে কোনো প্রকার সন্দেহ নাই। যার কারণে তাদের ছোটোখাটো বাধা বিপত্তি আসলেও তা অতিক্রম করে সুন্দর একটা পথের দিকে অতিক্রম করতে পারবে। ধন্যবাদ সবাইকে।